রাগা বল পেয়েছেন তিনি রাইটের প্রান্ত থেকে পাস বদলি খেলোয়াড় আলামিন মাঠ থেকে সতীর্থকে যোগান বাদল বল পেয়ে গেলেন তিনি অবস্থায় ইন ফ্রন্ট মধ্যমাঠ থেকে লক্ষণ ডেঞ্জারম্যান লক্ষণ ছাড়তে পারলেন না তিনি। প্রতিপক্ষ প্লাবনের বাধা, প্লাবন থেকে সানি সিং ঢাকার রহমতগঞ্জের তারকা খেলোয়াড় যেভাবে বাড়ালেন বল চলে গেল উত্তর টাচলাইন অতিক্রম করে সীমানার বাহিরে। ইতিহাসের সাক্ষী এই আহসানগঞ্জ। আপনারা জানেন আহসানগঞ্জের ইতিহাস, আমরা সেই স্বনামধন্য তৎকালীন সময় বাংলাদেশের রাষ্ট্রে যখন অর্থ ছিল না, বাংলাদেশ যখন অর্থ তহবিল করতে পারেনি, আঠারোশো ছিয়াত্তর সাল যার জন্ম হয়েছিল আহসান স্যারের, যার নামে স্টেশন, পোস্ট অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান এই অঞ্চলের যে পরিবারদের একেবারে বড় এফেক্ট রয়েছে যাদের, সেই আহসান স্যার উনিশ আঠারোশো ছিয়াত্তর সালে জন্মগ্রহণ করে এবং লক্ষ লক্ষ মানুষের উন্নয়নের সেই কাণ্ডারি উনিশশো উনচল্লিশ সালে পৃথিবী ছেড়ে চলে যান। সেই পরিবারের সদস্যগণ মোল্লা আজাদ সাহেবের জন্ম হয়েছিল উনিশশো তেইশ সালে এবং উনিশশো আটষট্টি সালে তিনি চলে যান আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে। তাদের রুহের প্রতি মাগফিরাত কামনা করছি আমরা আজকের মঞ্চ থেকে। পদে পদে বিপদ সীমানায় একাধিক খেলোয়াড় না প্রদীপ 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 Oh, waste to do. And once again coming up to the Hriday, what's he have fun? And once again, gentlemen, Badal! Reflection, reflection. Over the top. বিপদ সীমানায়। ও লক্ষণ যদি খেলতো, লক্ষণ খেললে ফ্ল্যাগ আসতো। যা হোক, লক্ষণ মোমেন্ট করেনি বলে।
আগে যে অফসাইড হয়ে গেল।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আজকে খেলোয়াড়দের প্রাথমিক চিকিৎসার জন্য যারা রয়েছেন আমাদের আত্রাই ইসলামী ল্যাব, আত্রাই ইসলামী ল্যাবের পক্ষ থেকে আমাদের চিকিৎসা কমিটির সদস্য যারা আছেন তাদের জন্য অভিবাদন। খেলোয়াড়দের প্রাথমিক চিকিৎসা সেবা শুশ্রূষা দিয়ে যাচ্ছেন তারা। অসংখ্য ধন্যবাদ আমাদের প্রধান রেফারি রশিদ ভাই, যিনি টুর্নামেন্টের সম্মানিত সভাপতি। আসলে তিনি গোটা বাংলাদেশের খবর জানেন, কোথায় কি আছে, এই টিমগুলো কালেকশন করেছেন তিনি। ধন্যবাদ রেফারি রশিদ ভাইকে এই বিশাল আয়োজন ও ইতিহাসের মধ্য দিয়ে জেলা ভিত্তিক জেলা পর্যায়ের খেলা এই মাঠে উপহার দেওয়ার জন্য। পাশেই নদী, তার উপরে মাঠ, একটা অসাধারণ চমৎকার পরিবেশ। পরন্ত বিকেল, পশ্চিম আকাশে সূর্য, যখন এক শূন্য গোলে অগ্রগামী জয়পুরহাট।